নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি। দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে অতি মূল্যবান 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ 27শে জ্যৈষ্ঠ 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর 11ই জুন 2025, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 4টে 55 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 19 মিনিটে। আজকে পূর্ণিমা চলছে এবং এই পূর্ণিমা চলবে গুপ্তপ্রেস মতে 12টা 38 মিনিট পর্যন্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 1টা 14 মিনিট পর্যন্ত। আজ গঙ্গায় জোয়ার আসবে বেলা 9টা 44 মিনিট এবং রাত্রি 9টা 49 মিনিট এবং ভাটা 2টো 34 মিনিট এবং শেষ রাত্রি 2টো 39 মিনিট। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের পরিচিতি আমরা দিলাম। এবং আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ তো বিশাল দিন, আজ স্নানযাত্রা, জগন্নাথ দেবের, প্রভু জগন্নাথ দেবের আজকে স্নানযাত্রা চলছে। শ্রীক্ষেত্রে তার তোড়জোড়, অগণিত ভক্ত ওখানে হাজির হয়েছেন। সাথে সাথে আমাদের দীঘাতেও যে পুরী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেখানেও প্রচুর ভিড়, সেখানেও অগণিত ভক্ত প্রভুর দর্শনের জন্য। এইবারে আসি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। আপনাদের আমরা বলবো যে 12টি রাশির যে গুরুত্ব আছে, এই 12টি রাশির যে বর্গ আছে, এই বর্গগুলো কিভাবে আমরা স্থির করি। কারণ অনেকে কুষ্টি করতে গিয়ে বলেন আমার পুরো কুষ্টি চাই, সেখানে পুরো কুষ্টি মানে 16 বর্গ। আর যদি কেউ বলে আমাকে অল্প কম করে দিন, অষ্টবর্গ, চতুর্থ বর্গ। আর এমনিতে তো আমরা এক পাতার করেই দিই। এই যে বর্গ, বর্গ কি এবং বর্গ কেন বলা হয়, এটা কিন্তু এই আমাদের জ্যোতিষশিক্ষা আসরে আপনি যোগদান না দিলে জানতে পারবেন না। জ্যোতিষশিক্ষা আসরে আমি আপনাদের প্রত্যেক দিন নতুন নতুন তথ্য দিচ্ছি। যেমন আপনাদের ত্রিপাপ চক্র নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন রাখছেন, আমি আবারও করব অনুষ্ঠানটা, এবং সান্নারি চক্র, নবাংশ, ত্রিশাংশ, এইসব। তাহলে দেরি না করে এবারে শুরু করি প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শুরু করি জ্যোতিষ শিক্ষার আসরের আমাদের পরের অনুষ্ঠানটার ঘোষণা। জ্যোতিষ শিক্ষার আসরে আমরা পরের অনুষ্ঠানে বর্গ কী এবং বর্গ কীভাবে হয় এটা জানাবো, কিন্তু এখন হচ্ছে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আজকের দিনের জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে প্রেম প্রণয়ে একেবারে ডুবু ডুবু হাবুডুবু খাওয়া যাকে বলে সেইটা, এবং শরীর স্বাস্থ্য ঠিক আছে। আর বৃষরাশি বলবো, আজকে বৃষরাশি জাতক বলবো আগুনের থেকে দূরে থাকা ভালো, কারণ আজ আগুন দ্বারা কোনো বিপদ আসতে পারে, অর্থাৎ অগ্নি ভয় হতে পারে, তাই একটু সাবধানে থাকাই ভালো। তবে আজ বৃষরাশি জাতক বলবো যে খাবার খাবেন খুব সাবধানে, বিবেচনা করে, নির্বাচন করে, নাহলে পেটের সমস্যায় ভুগতে হবে। মিথুন রাশি জাতক বলবো, আজকে আপনার কোনো কাছের লোকের সাথে খুবই বিবাদ হতে পারে, ঝগড়া হতে পারে, এই ব্যাপারে একটু সাবধান, নিজেকে নিয়ন্ত্রণ করুন যাতে খুব মাথা গরম না হয়ে যায় বা ঝগড়া বিবাদে যাতে খুব কঠিন মনোমালিন্য না হয়, তাহলে দেখবেন আনন্দ আছে। তবে মিথুন রাশির জাতক জাতিকা কিন্তু আজকে একটু মাথার যন্ত্রণা মানে শিরোপীড়ায় ভুগতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকা বলবো যে আজকে একটু সাবধানে থাকা ভালো। আজকে প্রথম দিকে আপনার কোনো বিপদ আসতে পারে, দ্বিতীয়ার্ধে শুভ, শরীর মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতক বলবো আজকের দিনটা খুবই ভালো, কারণ কোনো কাজের দ্বারা আপনি আজকে মানে কমেন্ডেড হতে পারেন, অর্থাৎ আপনি আজকে গৌরব বোধ করবেন আপনার কাজের দ্বারা, সবাই আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। এই কমেন্ডেশনটাই তো দরকার মানুষের জীবনে, এবং এই কমেন্ডেশন না থাকলে মানুষ কাজে আনন্দ পায় না। শরীর মোটামুটি ভালোই যাবে। আর কন্যা রাশির জাতক বলবো যে আজকে ভাতৃবিরোধ তুঙ্গে উঠতে পারে, অর্থাৎ ভাই ভাই ঝগড়া ভীষণভাবে থাকতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। তুলা রাশির জাতক থেকে আজকে জনগণের সেবায় নিজেদের নিয়োগ করবেন, ফলে তার লোকে তাকে খুবই ভালোবাসবে এবং দুহাত ভরে আশীর্বাদ দেবে। তবে যাদের বাতের রোগ আছে তারা একটু সাবধান।
আর কন্যা রাশির জাতকদের বলবো আজকের দিনটা মোটামুটি মিশ্র ফল দেবে। অনেকেই বলেন মিশ্র ফল মানে ভালো মন্দ মিশিয়ে, অর্থাৎ অনেকে বলেন না আজকের দিনটা প্রথম দিকে ভালোই ছিল, তারপর হঠাৎ করে খারাপ, সেরকম ভালো মন্দ মিশিয়ে আজকে মিশ্র ফল পাবেন, তবে শরীর স্বাস্থ্য শুভ যাবে। ধনুরাশি জাতকদের বলবো আজকে মানে যেটা এক্সপেক্ট করেছেন সেই এক্সপেক্টটা মানে নাও ফুলফিল হতে পারে। এর জন্যে অনেক সময় মানে ডিপ্রেশন বা মনে দুঃখ তা করবেন না, এটাতে আনন্দও আছে। না ঠকলে মানুষ শেখে না। শরীর স্বাস্থ্য ভালোই যাবে। মকর রাশির জাতকদের বলবো আজকে আনন্দের দিন কাটবে, আজকে খুবই খুশি খুশি ভাব থাকবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে। কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে মানে সঞ্চয় বৃদ্ধি, আয় বৃদ্ধি এবং বিভিন্ন উপায়ে আয় বৃদ্ধি পাবে, এটা একটা ভালো জিনিস। শরীর মোটামুটি ভালোই যাবে। আর মীন রাশির জাতকদের বলবো আজকে খুব সাবধান, যাদের অ্যাজমা আছে, শ্লেষ্মা রোগে ভোগেন, সর্দি কাশিতে ভোগেন, তারা আজকের দিনটার জন্য খুব সাবধানে থাকবেন, কারণ আজকে সেই রোগ বৃদ্ধি পেতে পারে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের কেমন লাগছে অনুষ্ঠান? আর দু একদিনের মধ্যেই আপনারা পাচ্ছেন সাপ্তাহিক রাশিফল। তাই সাপ্তাহিক রাশিফল দেরি না করে আসুন, সাপ্তাহিক রাশিফলে কি আছে আপনারা জানুন। অনুষ্ঠানে যোগদান দিন, সাবস্ক্রাইব করুন, আপনার প্রতিটা প্রশ্ন কমেন্টস বক্সে লিখুন, আমি উত্তর দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায়, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।